মান্না ভাইয়ের প্রথম ছবিতে আমি মান্না ভাইয়ের সাথে কাজ করছি, শিমুল পারুল, ওই ছবিতেও কাজ করছি। এবং মান্না ভাইয়ের যেটা হিরো হিসাবে প্রথম ছবি সেইটা তো আমি কাজ করছি, কাশেম মালার প্রেম। তারপরে তো আরো অনেক ছবিতে কাজ করছি। তবে মান্না ভাইও মানে এখনকার যুগের হিরোদের সাথে অনেকটা মিলত। সালমান শাহর মতন মান্না ভাই এত ব্রড মাইন্ডেড ছিল না, তার একটু ইয়ে ছিল, পার্সোনালিটি ছিল। সে যেখানে বসতো, যেখানে যেত, সেখানে সবাই বসতে পারতো না, সবাই যেত না। আর একটা জিনিস, মান্না ভাই খুব দুষ্টামি করতো, মাঝে মাঝে একজনের পেছনে লাগলে তার পেছনে লেগে থাকতো সারাদিন। যেমন আমি লিটন ভাইয়ের একটা ছবিতে কাজ করছি, ছবিটাতে মান্না ভাই ডাবল পার্ট, শয়তান মান্নার অ্যাসিস্ট্যান্ট থাকি আমি। সারাটা দিন ইউনিটে আমাকে খেপাইছে, আমি কাজ পারি না, এই কিচ্ছু পারে না, শুধু ও কাজ পারে না, একদম কাজ পারে না। আবার সেই লোকেই ইলেকশনে যখন প্রথম দাঁড়াইছে আমাকে বলতেছে, আপু এই প্রথম আমি ইলেকশনে দাঁড়াইছি, আমার জন্য দোয়া করো আর আমাকে ভোট দিয়ে পাশ করাইও, আমি যদি তোমাদের সাথে আগে ভুল ত্রুটি করে থাকি, খারাপ ব্যবহার করে থাকি, আমাদেরকে ক্ষমা করে দিও। মৃত্যুর আগে দিয়ে মান্না ভাই অন্যরকম হয়ে গেছিল, কেন জানি না। মানুষকে আল্লাহ নিয়ে যাওয়ার আগে মনে হয় হেদায়েত করে দেয়। আগে যে ব্যবহারটা করতো, মৃত্যু 2-3 মাস আগের থেকে মান্না ভাই এত ভালো ব্যবহার করতো, আমি স্বপ্নেও ভাবতে পারি নাই যে মানুষ এত ডিফারেন্স হয়ে যায়।
মান্না ভাইয়ের সঙ্গে কি কি ছবিতে কাজ হয়েছে?
আমি মান্না ভাই নিজের ছবিতে এই তিনটাতে কাজ করেছি, লুটতরাজ, তারপরে আরেকটা কি ছবি, এই হায়াত ভাইয়ের ওই নায়ক,
মানে কি নাম কি? আম্মাজান কি অভিনয়?
হ্যাঁ আম্মা জানে আমি কাজ করেছি।
আচ্ছা, আম্মাজান আর উত্তরাজ, এই ছবিগুলোতে আপনি কি চরিত্রে অভিনয় করেছেন?
আম্মা জানে আমি কাজ করেছি গানে, ওই মাজারের একটা গান করেছি, আবার ওই যে মান্না ভাইয়ের আম্মা জানে কাজ করেছি।
আচ্ছা, গানে কাজ করেছেন। তো মান্না ভাইয়ের সঙ্গে প্রায় কতগুলো ছবিতে অভিনয় করেছেন?
মান্না ভাইয়ের সাথেও আমি 50-60টা ছবি হবে ম্যাক্সিমাম।
মানে হাফ সেঞ্চুরি। আচ্ছা, মান্না ভাইয়ের সঙ্গে মান্না ভাইয়ের সঙ্গে নায়িকাদের সম্পর্কগুলো, আপনারা তো নাচে ছিলেন, ইয়ে ছিলেন, আপনারা কিন্তু অনেক কিছু গোপনে গোপনে দেখতেন, মানে কেমন মজা, কেমিস্ট্রি কেমন ছিল? মান্নাকে তো মানুষ প্রতিবাদী, গরিবের বন্ধু এরকম বলে থাকে, কিন্তু রোমান্টিক হিসাবে মান্না ভাই কেমন ছিল?
কিন্তু রোমান্টিক আসলে মান্না ভাই ছিলই না। মান্না ভাই পর্দার রোমান্টিক ছিল, বাট বাস্তবে সে কারোর সাথে হাসি তামাশা খুব একটা করতো না। আর হিরোইনরা যেমন মান্না ভাইয়ের সাথে সবচেয়ে বেশি কাজ করছে আমাদের চম্পা আপা। চম্পা আপা আমাদের সাথে আড্ডা দিত বেশি। মান্না ভাইয়ের সাথে যখন কাজ করতো তখন আমি বিশেষ করে দেখতাম চম্পা আপা বেশিরভাগ টাইমে আমাদের সাথে আড্ডা দিত।
মান্না ভাইয়ের সবচেয়ে ভালো গুণ কি ছিল?
মান্না ভাইয়ের সবচেয়ে ভালো গুণ ছিল সে শুটিং খুব মন দিয়ে করত, এবং শুটিং এর ক্যামেরার পরে ডাবিং এ এডিটিং এ সে শুটিং গুলো দেখতো, দেখে কোন জায়গায় ভুল হয়েছে এইগুলোরে খুঁত বের করতো, বের করে এই কাজগুলো সে আবার করতো ডিরেক্টরের সাথে মিলে। এইটা তার একটা খুব ভালো গুণ ছিল। এটা হায়াত ভাইও কয়েকটা চ্যানেলে সাক্ষাৎকারে বলছে, আমরাও দেখছি। এ ডাবিং এ দেখতেছি, ডাবিং করতেছে করতেছে, এ ভাইয়া ভাইয়া ইন্ডিকেট করেন এই শটটা রাখা যাবে না, এইটা আবার করতে হবে, এটা এই ভুল আছে। মানে একটা ডিরেক্টর যেটা ধরে আর কি, সেটা সে ধরতো, বের করতো, বের করে তার এই কাজগুলো সে আবার নিখুঁত ভাবে করতো।
মান্না ভাইকে সাধারণ মানুষ বলে গরিবের বন্ধু, হ্যাঁ, যারা পর্দায় দেখেছে। তো মান্না ভাই আসলে,
বাস্তবে সে গরিবের বন্ধু না, বাস্তবে সে শুধু তার বন্ধু।
আর আরেকটা বিষয় বলবো যে মান্না ভাই একটা কথা বলছে, যে কথাটা ভাইরাল হয়, যে ফিল্মে কেউ কারো বন্ধু না।
সত্যি কথা,
এই কথাটি নিয়ে আসলে আপনার বক্তব্য কি?
এই কথাটা রাইট। ফিল্মে কেউ কারোর বন্ধু হয় না।
কেন?
জানি না, ফিল্মের চরিত্র হয়তো আমরা এত বছর কাজ করার পরেও তো আমরা এখনো আইসা বুঝলাম না যে কি করে ফিল্মের মানুষ ফিল্মের বন্ধু হয় না, কেন হয় না।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে মান্না ভাইকে সাধারণ মানুষ মহানায়ক বলে, তো মহানায়ক বলার কারণ কি বলে আপনার মনে হয়?
মহানায়ক এই কারণে যে সে সব ধরনের চরিত্রগুলো করতে পারত, এবং আল্লাহর রহমতে আমার দেখা মতন মান্না ভাইয়েরও তো বেশিরভাগ ছবি খুব সুপারহিট, তো সে যে চরিত্রগুলো করতো সেই জায়গায় সে মিশে যেত, এই জন্য হয়তো তাকে এটা বলে।
মান্না ভাইকে তো আমরা অনেক সিনেমায় অনেক নেতা চরিত্রে দেখছি। তো মান্না ভাই তো বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতিরও কিন্তু নেতা ছিল, সেটা আপনারা কাছ থেকে দেখেছেন। তো শিল্পী সমিতির নেতা হিসাবে মান্না ভাই কেমন ছিল এবং শিল্পীদের সঙ্গে আচার আচরণ কেমন ছিল?
আসলে মান্না ভাই নেতা হয়তো বেশি দিন ছিল না, আর সেই সময়টা আমাদের সমিতিতে একটু ঝামেলা ছিল। মান্না ভাই আসছিল শরীফ ভাইয়ের প্যানেল থেকে, আর মিজু ভাই সেক্রেটারি ছিল অন্য প্যানেল থেকে, তো তাদের দুজনের বনিবনা ছিল না, তো যার কারণে নেতা হিসাবে কাছ থেকে মান্না ভাইকে বোঝার মতন ক্ষমতাটা আমরা পাই নাই। আর সে সেক্রেটারি সভাপতি থাকা অবস্থায় তো মারা গেছে।
আচ্ছা, মান্না ভাইয়ের সাথে তো অভিনয় বেশি করা হয়েছে নাকি নাচে গানে, গানের মধ্যে বেশি কাজ করা হয়েছে?
মান্না ভাইয়ের সাথে আমি দুটোই করেছি, অভিনয়ও করেছি।
মানে উল্লেখযোগ্য অভিনয়ের মধ্যে মান্না ভাইয়ের সঙ্গে সংলাপ কাজ করেছেন এমন কোন?
এই যে সাদাত হোসেন লিটনের ওই ছবিতেই তো মানে আমার একটা শর্ট খালি মিস হয়েছিল, সারাটা দিন সে আমাকে খেপাইছে। যেমন আমি তার অ্যাসিস্ট্যান্ট থাকি, নায়িকা নদী থাকে, নদীর বোন থাকে আমাদের মিশু, ছোট একটা শিল্পী মেয়ে, ওকে ধরে এনে আমি মান্না ভাইয়ের সামনে বলি, বস ওকেও কি বাঁধবো?
এখন এটা হলো মানে পাচিং শট হয়ে গেছিল। পরে মান্না ভাই বলে পারে না, কিচ্ছু পারে না, এরকম বলে আমাকে সারা দিন খেপাইছে। ওই ছবিটাতে আমি মান্না ভাইয়ের সাথে সংলাপ বলছি আর কি।
আর গান করার মধ্যে মান্না ভাইয়ের সঙ্গে কোন সিনেমা বা কোন গানটি মনে আছে কি?
গান করার ভিতরে তো বেশি একটা গান করেছিলাম তো এই প্রথম ছবিতেই, কাশেম মালার প্রেম, ওটাতে আমি জাবেদ ভাই ছিল আমাদের ডান্স ডাইরেক্টর। আরেকটা ছিল প্রেমের মরা জলে ডুবে না, ওইটাতেও মানে জাবেদ ভাই ছিল ডান্স ডাইরেক্টর। অতটা খেয়াল নাই, অনেক দিন তো।
বর্তমান সময়ে আসলে একজন মান্নার শূন্যতা বা প্রয়োজন আপনি কতটুকু মনে করেন?
আসলে আমাদের
এই যে আজকে শিল্পী সমিতি, চলচ্চিত্রের যে খারাপ অবস্থা যাচ্ছে, সবকিছু মিলে মান্না ভাই যেরকমটা মান্না ভাই থাকলে আজকে আসলে কতটা ভালো হতো বা কি কতটা প্রয়োজনীয়তা আপনি ফিল করছেন?
সেটা তো অনেক। আসলে কি, যে যায় সে আর কখনো ফিরে আসে না, যে দিনগুলো চলে যায় সেই দিনগুলো আর কখনো ফিরে আসে না। তো দিনের দিন তো অবস্থান খারাপই হচ্ছে। তো আমাদের আশা ছিল মান্না ভাই, সালমান হেরা যদি থাকতো ইন্ডাস্ট্রিটা হয়তো আরো ভালো থাকতো, আরো ভালো চলতো, আমরাও হয়তো আরো বেশি কাজ পেতাম, আরো ভালো একটা আর্টিস্ট হতে পারতাম। যত বেশি কাজ করব ততই তো একজন আর্টিস্টের জন্য প্রতিদিনই শিক্ষণীয় কিছু থাকে, হয়তো অভিনয়টা আরো ভালো শিখতাম তারা যদি থাকতো, এইটা আমরা আশা করি আর কি।
আচ্ছা, মান্না ভাই মারা যখন গেল তখন আপনারা কোথায় ছিলেন এবং কি করে আপনি তখন আসলে আপনার অবস্থাটা কি হয়েছে?
মান্না ভাই যখন মারা যায় তখন আমি ইন্ডাস্ট্রিতে ছিলাম না, আমার বড় ছেলেটা হয়েছিল তো তখন আমার গ্যাপ ছিল প্রায় 2 বছর। তারপরে আসছি 3 মাসের মারাতে মান্না ভাই মারা যায়। মান্না ভাই মারা যায় যেদিন, এদিন আমি এফডিসি ছিলাম।
আচ্ছা, তখন কি হয়েছিল পরিস্থিতি বা আপনাদের?
পরিস্থিতিটা হলো তাকে গুলশান হসপিটালে ভর্তি করছে, মারা গেছে এই খবরটা কেউ জানে না। এই আপনার 9 নম্বর ফ্লোরে মিজু ভাই তারা শুটিং করতেছে, এর মধ্যে খবর আসছে মান্না ভাই মারা গেছে। তখন মিজু ভাই আরো কে কে বাইর হইয়া তারা গাড়ি নিয়ে মান্না ভাইয়ের জন্য হসপিটালে গেছে। আমরা এফডিসি তে বসে আছি মোল্লার ঝালমুড়ির দোকানে। আর যখন ফাইনাল নিউজ আসলো যে মান্না ভাই মারা গেছে, আমরা হাউ মাউ করে কাঁদতেছিলাম। আমি বাসে করে তাঁতীবাজার যাব, ওই সময় খবরটা মানে এখান থেকে বেরিয়ে যাচ্ছি, তো আমার কাছে অনেকে ফোন দিচ্ছে এই মান্না ভাই মারা গেছে। আমাকে হ্যাঁ, গাড়ির মধ্যেও লোক হাউ মাউ করে কেঁদে দিচ্ছে বাসের মধ্যে, কি বলেন মান্না ভাই মারা গেছে? আমি কই জি মান্না ভাই মারা গেছে। এইরকম অবস্থান ছিল।
মান্না ভাই ভক্তদের উদ্দেশ্যে আপনার বক্তব্য কি?
ভক্তরা অবশ্যই মান্না ভাইকে দোয়া করবে যাতে মান্না ভাইও জান্নাতবাসী হয়, তার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে তাদেরকে আল্লাহ যেন বেহেশতে জান্নাত করে। এটা।